الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا وزير له ولا معين له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حاميم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. صدقت يا ربنا. وقال الله سبحانه وتعالى على تعظيم حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুন হাবিবুল্লাহ, মুহাম্মাদুন নবিয়ুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামি খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুআজ্জাজ মুহতারাম, সামনে উপবিষ্ট সম্মানিত মুসল্লান ইকরাম, পর্দার আড়ালে মা বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে বিগত জুমা সমূহের ন্যায় আজকেও তার ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। কোরআন কারিম থেকে কিছু কথা বলা এবং শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন, শরীর সুস্থ রেখেছেন, ফরজ এবাদত পালন করার সুযোগ দান করেছেন। এই জন্য আমরা হৃদয়কে উজাড় করে, কণ্ঠকে দারাজ করে আল্লাহ তাআলার দরবারে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বর্ষণ করছি আমাদের প্রাণপ্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনবিন নবী তওবা নবী রহমা সৈয়দুল সাকালাইন সৈয়দুল আরব আজম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সমস্ত নবী রাসূলদের আরওয়াহ মোবারকের প্রতি লাখো কোটি দরুদ সালাম বর্ষণ করছি। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন, আজওয়াজ মুতাহারাতগণ, সোনালী যুগের সমস্ত নারী পুরুষ ইমানদার প্রত্যেকের আরওয়াহ মোবারক লাখো কোটি দরুদ সালাম বর্ষণ করছি। ফির মাশায়েখ ওলি বুজুর্গ সোহাদা একরাম আউলিয়া একরাম যারা ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন, তাদের সবার জন্য দোয়া করছি, আল্লাহ তুমি তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। সর্বশেষ আরও দোয়া করছি, আমরা যারা মা হারিয়েছি, বাবা হারিয়েছি, আত্মীয় স্বজন হারিয়েছি, কবর শায়িত আছে, বিশেষ করে এই কবরস্থানগুলো কদমতলা আশেপাশের নারী পুরুষ যত শায়িত আছে সবার জন্য দোয়া করছি, আল্লাহ তুমি তাদের সবাইকে মাফ করে দাও, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। সম্মানিত হাজিরিন, আজকে আমরা তিনটি টপিকের উপর আলোচনা করব। প্রথমে শাবান মাসে কিছু করণীয় সুন্নাহ কেন্দ্রিক কিছু আমল, দ্বিতীয় হবে ভ্যালেন্টাইন্স, তৃতীয় হবে আপনার যুবকদের জাগরণ। প্রথমে আমরা সূরাতুদ দুখান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, একটি, দুইটি, তিনটি আয়াত। প্রথমে বলা হচ্ছে হামিম। এ হামিমের অর্থ একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না, এবার রসুল ছাড়া আর কেউ জানে না। তাফসির জালালাইনের মধ্যে এসেছে আল্লাহ ওয়া রসুলহু আলামু বিমুরাদিহি, এই শব্দের এই আয়াতের অর্থ আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া পৃথিবীতে আর কেউ জানে না। এটা এই জায়গায় সীমাবদ্ধ। কেউ যদি এই আয়াতের ব্যাখ্যা করতে যায় তাহলে সে নির্ঘাত পথভ্রষ্ট হয়ে যাবে। এরপর দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বললেন ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট একটা কিতাব। এই কিতাবটা একেবারে সুস্পষ্ট, দিনের আলো যেমন ক্লিয়ার তার চাইতে বেশি ক্লিয়ার হলো কিতাব। আল্লাহ তাআলা বললেন এই সুস্পষ্ট কিতাবের কসম, আমি কোরআন নাজিল করেছি ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, বরকতময় একটি রাত্রিতে, এবং ইন্না কুন্না মুনযিরিন, এবং আমি আল্লাহ তাআলা ভয় ভীতি প্রদর্শনকারী। তাহলে এখান থেকে বোঝা গেল এই কোরআন নাজিল হয় বরকতময় একটি রাত। সে রাত্র কোনটি বরকতময়? যেহেতু এখানে বরকতময় কোন রাত সেটা নির্দিষ্ট করে দেওয়া হয়নি। সে রাত্রিটি হলো লাইলাতুল কদর রাত। কোন রাত? লাইলাতুল কদর রাত। সূরাতুল কদর, সেখানে আল্লাহ তাআলা বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। এই যে কদর রাত, এটি হলো সবচেয়ে মর্যাদা সম্পন্ন রাত। এই আয়াতকে সামনে নিয়ে অনেকে আমাদের দেশে যে প্রচলিত শববরাত আছে, এই সূরা দুখানের দুই নম্বর আয়াত তিন নম্বর আয়াতকে সামনে নিয়ে সূরা দুখানের তিন নম্বর আয়াতকে সামনে নিয়ে তারা শববরাত প্রমাণ করতে চায় যে কোরআনে তো শববরাতের কথা আলোচনা আছে। এখানে আয়াতের ভিতরে যে আল্লাহ তাআলা যে কথা বলেছেন যে আমি বরকতময় রাত্রে রাত্রের মধ্যে কোরআন নাজিল করেছি, এই আয়াত দ্বারা শববরাত উদ্দেশ্য নয়। কি উদ্দেশ্য নয়? শববরাত উদ্দেশ্য নয়, বরকতময় রাত উদ্দেশ্য। এবং মুফাসসিরকে বলেছেন, বেশিরভাগ তাফসির কারকগণ বলেছেন, বিশেষজ্ঞগণ বলেছেন এই বরকতময় রাত্রি দ্বারা উদ্দেশ্য হলো শুধুমাত্র লাইলাতুল কদর, শুধুমাত্র লাইলাতুল কদর। এবং এই আয়াতকে সামনে নিয়ে তাফসির কিতাবসমূহের মধ্যে একটা হাদিস বিদ্যমান পাওয়া যায়, যেমন তাফসিরে মাজহারের মধ্যে আছে, আরও অন্যান্য তাফসিরের মধ্যে আছে। এই হাদিসটি যোগ হয়েছে যে এই রাত্রিতে আল্লাহ তাআলা যে প্রথম আসমানে আসেন, তারপরে বান্দাকে ডাকেন, আলা মিন মুস্তাক মুস্তাগফিরিন, আলা মিন মুস্তারজিকিন, কার হৃদয় কার রিজিকের দরকার আমার কাছে রিজিক চাও, কার এই ক্ষমা প্রার্থনার দরকার আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। এই আয়াতকে সামনে নিয়ে শবে বরাত প্রমাণ করার জন্য যে হাদিসটি যোগ করা হয় সে হাদিসটিও জাল হাদিস। সে হাদিসটি কি হাদিস? জাল হাদিস, বিশুদ্ধ হাদিস নয়। সুতরাং শবে বরাত এটাকে আরবি ভাষা বলা হয় লাইলাতুম লাইলাতুন নিসফে মিন শাবান। আরবি ভাষা কি বলে? লাইলাতুন নিসফে মিন শাবান। শাবান মাসের অর্ধ রজনীকে বলা হয় শবে বরাত। তা শবে বরাত এই শব্দটি হলো ফার্সি শব্দ। সব মানে রাত, বরাত মানে বরকত, অর্থাৎ বরকতের রাত। কিন্তু আমরা কি ফার্সি শব্দ উল্লেখ করব নাকি না আরবি শব্দ বলবো? আরবি শব্দ। নবীর জবান থেকে যে শব্দ বের হয়েছে ওইটি হলো বরকতময় শব্দ। তাহলে নবীর জবান থেকে শবে বরাত বের হয় নাই, নবীর জবান থেকে বের হয়েছে লাইলাতুন নিসফে মিন শাবান। নবীর জবান থেকে এটা বের হয়েছে লাইলাতুন নিসফে মিন শাবান, এই শব্দটাই নবীর জবান থেকে বের হয়েছে। তাহলে আমাদের উচিত হবে লাইলাতুন নিসফে মিন শাবান বলা। তবে শবে বরাত বললে যে গুনাহ হবে তা না। আবার আপনার উদ্দেশ্য তো এটাই, শবে বরাত শব্দ বলার দ্বারা উদ্দেশ্য কোনটা? শাবান মাসের চোদ্দ দিবাগত রাত্রি আপনার উদ্দেশ্য। তবে উত্তম আর অনুত্তম, উত্তম হবে কোনটি, শূন্য হবে কোনটি? লাইলাতুন নিসফে শাবান বলা। তাহলে এই শাবান মাসে কিছু করণীয় আমল আছে, সুন্নাহ ফন্তা কিছু আমল আছে। এক নাম্বার হলো এই শাবান মাসের প্রত্যেক তারিখ গণনা করা, এটা নবীজির সুন্নত। এটা নবীজির কি বলেন? এটা নবীজির কি সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন এবং সমস্ত উম্মতকে লক্ষ্য করে বললেন, আমার উম্মতেরা, রমজানের আগের মাস শাবান মাস, রমজানের জন্য শাবান মাসের তারিখগুলো একটা একটা গণনা করে রাখো। সুবহানাল্লাহ বলবেন না? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহসুল হেলালা শাবান লিল রমাদান, রমজানের জন্য তোমরা শাবান মাসের তারিখগুলো গণনা করো, চাঁদ গণনা করো। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল একটা সুন্নত হলো শাবানের তারিখগুলো খেয়াল রাখা। আজকে ক তারিখ? সাত তারিখ। আজকে ক তারিখ? সাত তারিখ। এই প্রত্যেক দিন, আগামীকাল আট তারিখ, এটা খেয়াল রাখবেন। এটা হলো নবীজির সুন্নত। এই মাসের একটা স্পেশাল একটা সুন্নত আমল নবীজি খেয়াল রাখতেন এবং সাহাবীদেরকে উদ্বুদ্ধ করতেন, সবসময় উদ্বুদ্ধ করতেন এবং বলতেন রমজানের আগের মাস হলো প্রিপারেশনের মাস, এটা হলো ভূমিকা। একটা বইয়ের মধ্যে দেখবেন তার বিস্তারিত ব্যাখ্যার আগে শুরুতে ভূমিকা লিখে দেয়। ভূমিকার ভিতরে সব কিছু উল্লেখ করে দেয় সংক্ষিপ্ত আকারে, এই বইয়ে কী কী বিষয় আলোচনা হতে পারে। তদ্রূপভাবে রমজানের আগের মাস শাবান মাস হলো রমজান মাসের ভূমিকা। এই রমজান মাস থেকে আপনার এই মাস তারিখ গণনা গুরু শুরু, রোজা রাখা শুরু, বিভিন্ন ন্যাক আমল করা শুরু শাবান মাস থেকে শুরু হয়ে যায়। এটা তিরমিজি শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটাই বলছেন, আহসু হেলাল শাবান লি রমাদান। তাহলে আমরা এখন থেকে এই সুন্নতটা আমল করব। আজকে সাত তারিখ এবং শেষ পর্যন্ত প্রত্যেক দিনের তারিখ আমরা খেয়াল রাখবো, পারবো ইনশাআল্লাহ। এটি হলো এক নম্বর আমল। দুই নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রোজা রাখতে বেশি পছন্দ করতেন। সুবহানাল্লাহ বলবেন না? এই মাসে রোজা রাখতে নবীজি বেশি পছন্দ করতেন, এই মাসে রোজা রাখাকে তিনি বেশি ভালোবাসতেন। আম্মা জান আয়েশার সূত্রে বর্ণনা, তিনি বলেন, কানা আহাব্বু শুহুরে ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমাহু শাবান। নবীজির কাছে অধিক প্রিয় মাস হলো শাবান মাস, এমন এই মাসে রোজা রাখা। শাবান মাসে রোজা রাখা হলো নবীর কাছে কি বেশি প্রিয়। রোজা রাখেননি? এই রোজা রাখেন? কোন কই রোজা রাখেছে? কোনো খোঁজখবর নাই। সপ্তাহে দুইটা রোজা, সোমবার এবং বৃহস্পতিবার, নবীজির সুন্নত। সপ্তাহে কয়টা রোজা? দুইটা রোজা, সোমবার এবং বৃহস্পতিবার, নবীজির সুন্নত। এবং প্রত্যেক মাসে তিনটা রোজা, আইয়ামে বীজের রোজা, তেরো, চোদ্দো, পনেরো। আরবি মাসের তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ রাখা যাবে ইনশাআল্লাহ। সপ্তাহের রোজা কয়টা? দুইটা, সোমবার এবং বৃহস্পতিবার। মাসে কয়টা রোজা? তিনটা রোজা, আইয়ামে বীজের রোজা। প্রত্যেক আরবি মাসে তেরো, চোদ্দো, পনেরো, তেরো, চোদ্দো, পনেরো, এই তিনটা রোজা রাখা সুন্নত। সপ্তাহে দুইটা, মাসে তিনটা। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাসে বান্দার সমস্ত নেক আমল, এই মাসে বান্দার সমস্ত নেক আমল আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমি যত নেক আমল করেছি সব আমল এই মাসে আল্লাহর কাছে পৌঁছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার সমস্ত আমল পৌঁছে। এবং নবীজি বলতেন, ফা আহাব্বু আইয়ারফা আইয়ুরফা আমালি ওয়া আনা সাইমুন, আমিও চাই, আমিও পছন্দ করি যে আমার সমস্ত নেক আমল এবং আমার রোজা আল্লাহর কাছে এই মাসে পৌঁছে যাক। এটা নবীজির চাওয়া। নবীজির কি চাওয়া? নবীজি পছন্দ করতেন এই মাসে আল্লাহর কাছে নেক আমল পৌঁছে যায়। তাহলে রোজা রাখলে এই রোজা আল্লাহর কাছে পৌঁছবে কি না? বলেন, পৌঁছবে কি না? পৌঁছবে। এবং আমাদের সমাজে একটা কথা আছে, শবে বরাতের পরের দিন মানুষের রোজা রাখে, রাখে না? বল রাখে কি না? এটাকে কি বলে? শবে বরাতের রোজা। কিসের রোজা? শবে বরাতের রোজা। এই মর্মে একটা হাদিস বর্ণনা আছে, তবে হাদিসটি সনদের মধ্যে একটু সমস্যা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইবনে মাজার মধ্যে আছে যে ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের অর্ধ রজনী অর্ধ আসতো তখন ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, নবীজি বললেন তোমরা রাত্রে ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো। এই হাদিস থেকে একটা রোজার কথা প্রমাণ হয়। এটা কোনটা? শাবানের মধ্য দিন রাত্রে ইবাদত করবে, রজনীতে দিনের বেলা কি করবে? রোজা রাখবে। এই হাদিসটা সনদের মধ্যে দুর্বলতা আছে, তবে আমলের জন্য একেবারে নিষেধ না, আপনি আমল করতে পারেন, রোজা হিসেবে আমল করতে পারেন, তবে সনদের মধ্যে দুর্বল। উত্তম হবে ওই যে আগে দিয়ে বলেছিলাম তেরো তেরো চোদ্দো পনেরো। আপনি যদি তেরো চোদ্দো পনেরো এই নিয়তে যদি তিনটা রোজা রাখি দেন, ঠিক আছে, চোদ্দো তারিখের আগে, চোদ্দো তারিখের পরে এবং চোদ্দো তারিখ, তিনটা রোজা যদি একসাথে রাখি দেন তাহলে একসাথে সবটা আদায় হয়ে যাবে। সবটা কি আদায় হয়ে যাবে। তো যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বিশুদ্ধভাবে প্রমাণিত, সেটা আমার জন্য উত্তম হবে না? কি বল, উত্তম হবে না? তা আমরা যদি তেরো চোদ্দো পনেরো একসাথে রাখি তাহলে সেখানে কি শবব্রতে যে রোজা আমরা বলি সেটাও এখানে যোগ হচ্ছে কি না? হচ্ছে কি না? হ্যাঁ, সবাই রাখবো। তেরো তারিখে রাখবো, শবরাতের আগের দিন, আগের দিন, শবরাতের দিন, তার পরের দিন, পারা যাবে ইনশাআল্লাহ। তাহলে শবব্রতের রোজা এখন কয়টা হইলো? হুম, তিনটে হয়ে যাচ্ছে। এটা কি শবব্রতের রোজা নাকি না প্রত্যেক মাসের মাসিক রোজা? প্রত্যেক মাসের মাসিক রোজা, প্রত্যেক মাসের মাসিক রোজা। তাহলে আল্লাহ তাআলা একটা সুযোগ করে দিয়েছেন, তো একসাথে শবব্রত অ্যাড হয়ে গেল। তো একটা কথা আছে না, দুলের জন্য মেহেন্দি বাটে, দুলাই আগে পায় নাকি না যে মেহেন্দি বাটে তার হাতে আগে লাগে, যে মেহেন্দি বাটে তার হাতে আগে লাগে। আপনি যখন শবরাতকে লক্ষ্য করে এই রোজাগুলো রাখা শুরু করবেন তখন শবরাতের আমল সহ একসাথে হয়ে যাবে, শবরাতের রোজা সহ একসাথে পালন হয়ে যাবে। এখন আমাদের অনেক ভাইয়েরা বলেন যে শববরাত লাইলাতুল মিন নিসফে শাবান যেটা, সেটাকে অনেকে অস্বীকার করেন, অনেকে কি করে অস্বীকার করে, এটা আদৌ ঠিক না। হ্যাঁ, অসংখ্য হাদিস আছে যেগুলো সনদ একদম জাল, সেগুলো বাদ দিলাম, কিন্তু একটা হাদিসও যদি বিশুদ্ধ বর্ণনা পাওয়া যায় তাহলে তো আপনার কি ডিনাই করতে পারবেন না। রসুল একটি হাদিস সহিহ ইবনে হিব্বান একটা হাদিসের কিতাব, ওই হাদিসের কিতাবের ভিতরে বিশুদ্ধ বর্ণনা একটা হাদিস এসেছে লাইলাতুল নিসফে নিসফে শাবানকে লক্ষ্য করে। এই যে আমরা রাতে যে আবাদত করেন, এই আবাদতটা একবার ভুয়া নয়, আবাদতের গুরুত্ব আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাবানের অর্ধ রজনীতে আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টির দিকে রহমতের নজরে তাকান, সমস্ত সৃষ্টির দিকে রহমতের নজরে তাকান এবং তার সমস্ত সৃষ্টি যারা সবাইকে মাফ করে দেন, দুই শ্রেণীর লোককে আল্লাহ মাফ করেন না। এক নম্বর যারা আল্লাহর সাথে শিরক করে, দুই নম্বর যাদের অন্তরের ভিতরে বিদ্বেষ বেশি, বিদ্বেষ পোষণকারী ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না, বাকি সবাইকে মাফ করে দেন। মদখোর, জুয়াখোর, গাঞ্জাটি, হিরণখোর, ডাইলখোর, ঠিক আছে না, চোর, ডাকাত যেগুলো আছে সবাইকে কিন্তু সেদিন যদি তারা তওবা করে মাফ চালা মাফ করে দিবে। তবে যারা শিরক করেছে এবং বিদ্বেষ পোষণ করেছে, এই দুইটাতে সমস্যা। শিরক করলে আল্লাহ রাগ করে, আর বিদ্বেষের কারণে বাড়িঘর পর্যন্ত নষ্ট হয়ে যায়, পরিবার পরিবার পরিজন পর্যন্ত নষ্ট হয়ে যায়। বিদ্বেষ এক মারাত্মক এক রোগ। আমরা অনেকে বলি না অমুকের মুখে মুখ বেশি, চোখে মুখ বেশি বলি না, গাছের দিকে তাহলে গাছও ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, মুখ দিক কোনো কিছু উচ্চারণ করলে এটা একটা ফলাফল খারাপ পরে পরে বলে কি না, মুখ দোষ বলি না, অমুকেতে মুখ দোষ বেশি, এটা কিন্তু হাদিস থেকে প্রমাণিত, মুখ দোষ এটা সত্য। মুখ দোষটা কোত্থেকে আসে? যার অন্তরের ভিতরে হিংসা বেশি, বিদ্বেষ বেশি, এই হিংসা এবং বিদ্বেষের ফলাফলটা হলো মুখ দোষ। যে মানুষের হৃদয়ের ভিতরে বিদ্বেষের পাহাড় জমে আছে, হিংসার পাহাড় জমে আছে, ও মুখ দিয়ে যা বলবে তাই ঘটে যাবে। এ ভয়ঙ্কর। এটা কিসের? তার এই মুখ দোষটা আসে কোন জায়গা থেকে? হৃদয় থেকে। হৃদয়ের ভিতরে হিংসা এবং বিদ্বেষের পাহাড় জমে আছে, তার ফলাফলটা হলো এটা। সুতরাং এই জন্য আল্লাহ তাআলা এই জায়গায় হাত দিয়েছেন। তাহলে লাইলাতুন নিসফে শাবানে যে অর্ধ রজনীতে আমরা যে ইবাদত করি, সেটা কি বিশুদ্ধ না ভুয়া? হ্যাঁ, সেটা বিশুদ্ধ, সহিহ আমল, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়াত্তানিউ লায়াত্তানিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন মিন নিসফি শাবান। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা শাবানের মধ্য রজনীতে ফায়াগফিরু লিজামি'i খালকিহি, তার সৃষ্টির সবাইকে তিনি মাফ করে দেন, সবাইকে মাফ করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, দুই শ্রেণীর লোক ব্যতীত। এক নাম্বার।